আম্পায়ারের সঙ্গে তর্কে জড়িয়ে জরিমানা গুনলেন কোহলি। গতকাল ইডেন গার্ডেনে কলকাতা নাইট রাইডার্স মুখোমুখি হয়েছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, যেখানে আম্পায়ারের সিদ্ধান্তে অসন্তুষ্ট হয়ে মাঠেই প্রতিক্রিয়া দেখান বিরাট কোহলি। এমন কাণ্ডে এই অভিজ্ঞ ব্যাটারকে জরিমানা করেছে আইপিএল কর্তৃপক্ষ। আইপিএলের কোড অব কন্ট্যাক্ট ভঙ্গ করায় কোহলিকে তার ম্যাচ ফির পঞ্চাশ শতাংশ জরিমানা করা হয়েছে। বেঙ্গালুরুর সামনে লক্ষ্য ছিল দুইশো তেইশ রানের। সেই লক্ষ্যে ভালো একটা শুরুর দরকার ছিল। বিরাট কোহলি ঠিক সেই চেষ্টাই করেছিলেন। স্টার্কের প্রথম বলেই চার মেরে শুরু করেছিলেন। নিজের প্রথম ছয় বল থেকে তুলে নেন আঠারো রান। এরপরেই অবশ্য ভারতীয় এই ব্যাটার আউট হয়েছেন বিতর্কিত এক সিদ্ধান্তে। হর্ষিত রানার বলটা ছিল কোমরের কাছাকাছি। ফুল টস বলে কোহলি কেবল ব্যাটে বলে করেছেন। ফিরতি ক্যাচ লুফেছেন বোলার নিজেই। আউটের সিদ্ধান্তের জন্য দ্বারস্থ হতে হয়েছিল আম্পায়ারের, যেখানে প্রযুক্তির সাহায্যে থার্ড আম্পায়ার মাইকেল গফ সিদ্ধান্ত জানালেন আউটের। কোহলি সেই সিদ্ধান্ত মেনে নিতে পারেননি। মাঠেই মেজাজ হারিয়ে তর্ক করেছেন আম্পায়ারের সঙ্গে। যুক্ত ছিলেন আর সিবি অধিনায়ক ফাফ ডুপ্লেসিসও। তবে গফ নিজেই ম্যাচ চলাকালে জানালেন বিতর্ক উস্কে দেয়া এমন সিদ্ধান্তের কারণ। হর্ষিত রানার ওই ডেলিভারি পুরোপুরি বৈধ ছিল।